বন্ধুরা, আজকের আমরা একটু মানে ডাক্তার দেখানো হয়ে গেছে, আর কদিন বাকি আছে, 3 দিন মাঝখানে। এই গ্যাপ নিয়ে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আজকে যাই মন্দির যাব, পাহাড় যাব, অনেক কিছু ইচ্ছা আছে। কোথায় যাব আমাদের সঙ্গে অবশ্যই থাকবে, পুরো ভিডিওটি দেখতে থাকবে সবাই মিলে। এখানে এই হচ্ছে তোমার দাদা ভাই, এই জামাইবাবু, শুভ্রাংশু রেডি হয়ে গেছে। দেবাংশু, দেবাংশু কই আছে?
দেবাংশু বাইরে দাঁড়িয়ে আছে সেই।
বাইরে দেবাংশু আছে আর ভাই আছে বাইরে। চলো বন্ধুরা, আমাদের সঙ্গে একসঙ্গে থাকবে আর দেখবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। এই বেরিয়েছি আমরা সকলে, আর এই আসছি,
ভুল হয়েছে আসা।
ক্ষমা করে দাও। শুভ্রাংশু, দেবাংশু, আমি এখন ফ্রি হয়ে গেছি। জামাই বলছে একটা হচ্ছে শুভ্রাংশু জামাইয়ের কাছে আছে, দেবাংশু তোমার দাদা ভাইয়ের কাছে, আর আমি একটু ফ্রি হয়ে গেছি। একটু ডাক্তার আমাকে ফ্রি থাকতে বলেছে, বলেছে একটু টেনশন থেকে ফ্রি, ওই জন্য আমাকে একটু বেরু করে নিয়ে আসছে।
এরম ডাক্তার মেয়েদের খুব করে
বন্ধুরা, আমার ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও। চলো, ওই তো পাহাড়, এত কাছে তো ওরা কি বলছে।
ওরা মনে হচ্ছে।
ट्रीटमेंट क्या
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যেতে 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 পথে দেখো, আমরা রাস্তায় যেতে যেতে দাদাকে ধরেছে একজন। তোমাদেরকে একটুখানি ভিডিও ক্লিপ দেখাতে পারবো, বেশিটা দেখাতে পারবো না। আমি ভাবলাম দাদা আস্তে আস্তে থেমে গেল কেন? আর সকালবেলায় এমনি তাড়াহুড়ো করে অনেকে বলে শুভ দর্শন হয়, এটা আমাদের দেখা হয়ে গেলে বিকালবেলা। আর এদেরকে আমরা সবাই লেজেন্ডা বলে সবাই চিনি, আর যাদের দেখলে দিনটা শুভ যায়। আর দাদার ব্যাগ ধরে হঠাৎ টানাটানি করছে, আমি পিছন থেকে একটু ভিডিও করলাম। বারো বলছে তুমি ব্লগার ব্লগার, দেখছিলাম ব্যাগ ধরে টানাটানি করছে, কি 500 টাকা নোট এইসব নেবে কি নেবে না এইসব বলছে। আর ভিডিও করতে পারছি না, পাশে আরেকজন আছে, উনি আমাদেরকে বলছে এই ভিডিও করছে ভিডিও করছে, ব্যাগটা ধরে কী করছে দেখো।
ওই যে দেখা যাচ্ছে যে পাহাড়টা, ওই পাহাড়ে যাব এখন আমরা। এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু এই দেখে মনে হচ্ছে যে এই একদম সামনে, হয়তো 5 মিনিটের মধ্যে, কিন্তু যতদূর শুনেছি এখন বেশ কিছুটা হাঁটতে হবে। দেখি যাই কত দূর লাগে, কতক্ষণ লাগে, দেখা যাক।
এই পাহাড়টা আমাদের যে মানে ফ্ল্যাটে আছি, ওই ফ্ল্যাট থেকে পুরো কাছে, আমি ভেবেছি একদম কাছে, কিন্তু হাঁটতে হাঁটতে দেখছি অনেকটা দূর। আর পাহাড় আমার সত্যি ভীষণ ভালো লাগে, সমুদ্র পাহাড় এগুলো আমার ভীষণ ভালো লাগে। বন্ধুরা সেই পাহাড়ে এসে গেছি।
পাহাড়ে এসে গেছি।
পিছনে ফিরছিস কেন? আগে সামনে সামনে যাই তো, সামনে সামনে রাস্তা দেখে
ও ধরি তোমাদের যাও।
ক্যামেরা থেকে বঞ্চিত করছিস ওকে, তো তোমার ক্যামেরা থেকে বঞ্চিত করছে তোমাকে।
না না, ও এমনি প্রথম থেকে তোলে না। এই তো দেখাবো। শুভ্রাংশু যাই, চলে এসো। রাকেশ চলে এসো, রাকেশ চলে এসো। এই মন্দির, এই হিন্দিতে কি লেখা আছে? তামিলতে, তামিল।
এই পাথর পড়ি একটা পড়লে সে যা আছে সব গুঁড়ো করতে চলে যাবে।
এই পাহাড়টা, এই পাথরটা তুল, পাথরটা তুল।
হাই,
পাথর is the very difficult.
এই উপরে বানর দুটো দেখ, এই সই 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 পাথরের উপরে বসে আছে, ওই পাথরের উপর বসে আছে দেখ। চল, এখানে প্রচুর আছে।
যাবে
চল চল, উপরে পাথরের উপর দুটো বসে আছে এক জায়গায়।
ওমা, দেখ তো, হ্যাঁ, বাচ্চার উপরে যেন এসে ছুটে এসে পড়ে না।
সই সই সই
হ্যাঁ,
সই বসে আছে দেখ, প্রচুর বানর।
এই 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 এখানে কি পাথর কাটছে? এই গুঁড়ো গুঁড়ো আসছে।
হ্যাঁ চলো একটু উপরে ওঠো, চলো ওই মন্দিরটা উঠবো তো। কোটে আছে সব, কোটে সিস্টেম করে
বাবা ঘুরি ঘুরি আসছে। ও বাচ্চার গায়ে বানর আসবে না তো?
না।
বানর কোথায়, আমরা কোথায়? বাবা বলেছে ভয় লাগবে। কুকুরের বাচ্চাদের উপর কুকুর মেরেছে।
মন্দিরে ন্যাং ঠিক আছে, ড্রেস চেঞ্জ করছে না গণেশ।
স্টিল স্টিল না,
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো চূড়া দেখা যাচ্ছে।
ভালো আসছে দেখ। না, আমার এই কামড়াচ্ছে গেছে। দাঁড়াও,
নাও, খিচকে দাও, খিচকে দাও।
দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে রোদ আছে।
শুভ্রাংশু দেখছে বাবারা কোথায় গেল। নাও, ব্যাস।
দাদা দাদা, আটো তোলো, আটো তোলো, রাকেশ তোলো।
আয়।
চলো, পাহাড়ে এসেছে কে? এই পাহাড় থেকে নেমে এলাম। বাবা কি ভয় লাগছিল। ভিডিওটা করবো কি ছবি করেছি রাকেশ।
এ উপরে খুব গরম,
শুভ্রাংশু, এই রাকেশ যাচ্ছে।
বুঝলে রাকেশ? নিচের থেকে উপরে খুব গরম, বুঝলে রাকেশ? নিচের থেকে উপরে খুব গরম,
খুব গরম উপরে, একদম ভীষণ গরম। উপর থেকে নেমে এলাম, যেন শান্তি পেলাম।
বললে তো না।
এই রাস্তা নিয়ে আমাদের শুভ্রাংশু কিন্তু মানে উৎকণ্ঠ বোধ করছে, অনেকক্ষণ হয়ে গেছে তো। রাকেশ, এই গলিটা একটা সেলফি নিয়ে নাও, চারজন কজন মিলে। আর শুভ্রাংশু আমার করে দাও।
আবার এখানে সেলফিটা কি করতে নেবে? আমি বুঝতে পারছি না।
অবশেষে পাহাড় দেখা হয়ে গেল। আর তোমাদেরকে ভিডিও ক্লিপ একটু দেখিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ছোটো বাচ্চা নিয়ে পাহাড়ের উপরে উঠতে পারিনি, মাঝে মাঝে উঠেছি আর মন্দিরটা দর্শন করেছি, তোমাদের তার সঙ্গে একটু শেয়ারও করলাম। বাচ্চা নিয়ে এত উপরে ওঠা সম্ভব না, তাই আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।
আজকের একটা স্পট দেখবো, কালকের অন্য স্পট।
আর ভিডিও যদি অবশ্যই শেয়ার করো, কেমন বন্ধুরা?